তাহলে হাদিস সম্প্রদায় বহুত বড় গোমরাহির মধ্যে রয়েছে। এদের দাবি হলো কোরআন ও হাদীস থাকতে আমরা মাযহাব মানতে যাব কেন? অথচ কোরআন সাফ সাফ বলে দিচ্ছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা কারো শক্তি সামর্থ্যের বাহিরে কোনো প্রকার নির্দেশ করেন না। তাই গরিবদের উপরে যাকাত ফরজ নাই। কেন? তার শক্তির বাহিরে হয়ে যাবে। নাবালেগের উপরে নামাজ ফরজ নয়। কেন? তার শক্তি সামর্থ্যের বাহিরে হয়ে যাবে। তা সাধারণ মানুষ তারা কোরআন ও হাদিস থেকে মশলা বাহির করতে গেলে কষ্টকর হবে, কখনোই সম্ভব হবে না। তা বোঝা গেল যে কোরআন হাদিস সাধারণ মানুষের জন্য যথেষ্ট নয়। হ্যাঁ, তেলাওয়াতের জন্য যথেষ্ট। কোনো হাদিসের অনুবাদ ঘটনাক্রমে সামনে এলো, পড়ে নিলাম, যথেষ্ট। কিন্তু কোরআন হাদিস থেকে মসলা মাসাইল বাহির করব, এ সাধারণ মানুষ তো দূরেরই কথা, সাধারণ আলেমদের পক্ষে সম্ভব নয়। আমি উদাহরণস্বরূপ বলছি, আর এ কথা আমি বহু জায়গায় ইতিপূর্বে আমি বলেছি যে সমুদ্রে মুক্তা পাওয়া যায় এ সবার জানা আছে, কিন্তু সমুদ্র থেকে মুক্তা বাহির করে আনা সবার পক্ষে সম্ভব নয়। পৃথিবীতে বড় বড় সাগর মহাসাগর আছে, তার মধ্যে প্রশান্ত মহাসাগর সম্পর্কে বৈজ্ঞানিকদের একটা মাপ আমাদের সামনে আছে, ছাব্বিশ হাজার ছয় শত এত ফিট তার গভীরতা। এই সমুদ্র তল থেকে সাধারণ মানুষ কখনই মুক্তা নিয়ে আসতে পারবে না, কখনই সম্ভব নয়। নিশ্চয়ই এই সমুদ্র থেকে মুক্তা আনার জন্য বিশেষ কোনো মানুষের প্রয়োজন। সে বিশেষ মানুষটাকে যাকে বলা হচ্ছে ডুবুরি। কেউ পাঁচ মিনিট সাত মিনিটের দম নিয়ে সাধারণ মানুষ যদি প্রশান্ত মহাসাগরের গভীর থেকে মুক্তা আনার জন্য ঝাঁপ দিয়ে দেয়, তা সমস্ত দম শেষ হয়ে যাবে, তলে পৌঁছাতে পারবে না, ওপরে উঠে আসতে পারবে না। দু ঘন্টা পরে প্রাণ হারিয়ে ফুলে ফেঁপে ব্যারেল হয়ে ভেসে উঠবে। আর এ তো হলো প্রশান্ত মহাসাগরেরই গল্প। কোরআন সম্পর্কে ওলামায়ে ইসলাম তারা রিসার্চ করে একথাই বলতে বাধ্য হয়েছেন, ইন্নাল কোরআন বাহরুন লা ইউদরাকু কারুহু। কোরআন এমন এক অতল সমুদ্র যার গভীরতা নির্ণয় করা সম্ভব নয়। এই অতল সমুদ্র থেকে মশলার মুক্তা বাহির করা সাধারণ মোমেন মুসলমানের পক্ষে কেমন করে সম্ভব হবে? কোরআন হাদিসের অতল সমুদ্র থেকে আমাদের দৈনন্দিন জীবনে শতাধিক মসলা মাসাইলের প্রয়োজন, শতাধিক সমস্যা সমাধানের প্রয়োজন, সেগুলো কি আমাদের পক্ষে সম্ভব হবে? সাধারণ আলেমদের পক্ষে কি সম্ভব? সাধারণ মানুষ তো কোরআন শব্দের অর্থই জানে না, হাদিস শব্দের অর্থই জানে না। তা যারা কোরআন ও হাদিসের শাব্দিক অর্থ জানে না, তারা কোরআন ও হাদিস থেকে মসলা বাহির করবে কেমন করে? এটি কখনই সম্ভব? কখনই সম্ভব নয়। তবে হ্যাঁ, এই অতল সমুদ্রের মহাডুবুরির একজন প্রয়োজন। আলহামদুলিল্লাহ, সেই ডুবুরিকে তিনি হচ্ছেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআন হাদিসের অতল সমুদ্র থেকে মসলার মুক্তা বাহির করে জগৎবাসীর সামনে পেশ করেছেন। আজ আমাদের মতো আলেমদের পক্ষে সহজে সম্ভব হয়ে যাচ্ছে সমস্ত ফেকার কেতাব থেকে মসলা বাহির করা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে সমস্ত ফর্মুলা তৈরি করেছেন কোরআন হাদিস থেকে মসলা বাহির করার, সেগুলো আমরা সামনে রেখে ফেকার কেতাবে যদি না পাওয়া যায়, তা আলহামদুলিল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত জটিল থেকে জটিল পাহাড় সমান সমস্যা যদি ইসলামের সম্মুখে আসে, তো মুফতিয়ানে কেরাম তার জবাব দিয়ে ফয়সালা দিয়ে দেবেন। কিন্তু কোনো আহলে হাদিসের পক্ষে সম্ভব হবে না। সাধারণ মানুষ তো দূরেরই কথা।